আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসলাম। আর আজকে ভিডিওতে পাঁচটা ডিভাইস থাকবে। আর পাঁচটা ডিভাইসের মধ্যে একটু কম বাজেটের মধ্যেও থাকবে, একটু হাই রেঞ্জের মধ্যেও থাকবে, মিড বাজেটের ফোনও কিন্তু থাকবে। তো আজকের ভিডিওটা অনেকে আছেন যে 5-6 হাজার টাকার এবং কি 15-20 হাজার টাকার মধ্যে একটা ফোন পারচেস করবেন, তো এই ভিডিওটা আপনাদের জন্যই। তো অনেকে আছেন আমাদের কাছ থেকে শুধু ফোন কিনতে চাচ্ছেন এমন না, অনেকে আছেন যে ফোন সেল করতে চাচ্ছেন, তো আমাদের কাছে এক্সচেঞ্জও করতে পারবেন, ফোন সেলও করতে পারবেন। আমি আপনাদেরকে আজকে শপের লোকেশনের কথাটা বলে দিই। অনেকেই বলেন যে ভাইয়া আপনি ফোনের ভিডিওতে লোকেশন বলেন না। হ্যাঁ, ভিডিও ডেসক্রিপশনে কিন্তু আমাদের লোকেশন দেয়া থাকে, তারপর অনেক সময় ভিডিওতে বলা হয় না, খুবই দুঃখিত। আজকে আমি বলে দিচ্ছি আপনাদের ভিডিওর শুরুতেই, আমাদের লোকেশনটা হলো Tokyo Square Market, Japan Garden City, Dhaka Mohammadpur, 605 নম্বর শপ, লিফটের 5, level 6, Cell Campus. প্রথমে আমি যে মডেলটা দেখাচ্ছি এটা হলো ওপো ব্র্যান্ডের একটা ডিভাইস, ওপো F9। এই ডিভাইসটি একটু ওল্ড মডেল, 2018-19-এর মডেল। বাট দেখেন একটা ইউজার কতটা স্ট্যান্ডার্ড ভাবে ফোন ইউজ করলে ফোন সুন্দর থাকে, ভালো থাকে। দেখেন 4-5 বছর আগের ফোনগুলো এত সুন্দরভাবে এখনো কিন্তু অরিজিনাল ডিসপ্লে এবং কি ফোনের এখন হাত দেওয়া হয় না, ফোন ওকে আছে। এমন ইউজার কিন্তু এখনো আছে। অনেকে আছেন 6 মাস 3 মাসে ফোন ইউজ করে মনে হয় যে 1 বছর 1.5 বছর পর্যন্ত আপনি ফোন ইউজ করেন, এমন কন্ডিশন করে ফেলেন। তো ইউজারের উপর ডিপেন্ড করে যে আপনার ফোনটা আসলে কেমন থাকবে। তো F9 4 GB RAM 64 GB, এক সময় 26,000 টাকার ফোন ছিল, আমাদের কাছে ইউজ চলে আসছে। অনেকে আছেন একটু ভালো ক্যামেরা ফোন চাচ্ছেন, ভালো পারফরমেন্সের একটা ফোন চাচ্ছেন, সেক্ষেত্রে রিজনেবল প্রাইসের মধ্যে এই ডিভাইসটি অনলি 7,500 টাকায় একদম বেস্ট ডিল। আপনি ক্যামেরা ভালো পাবেন, ফোনের পারফরমেন্স অনেক ভালো পাবেন। এই ফোনটার সবকিছু অরিজিনাল আছে, হ্যাঁ, কোনো চেঞ্জিং হিস্টোরি নেই, কোনো পার্টস খোলা অথবা কোনো কিছু হিস্টোরি নেই এই ফোনটার মধ্যে, আপনি ইউজ করে স্যাটিসফাই পাবেন। অনলি 7,500 টাকায় বেস্ট ডিল দিয়েছে এটা। ভিডিও যে দেখবেন এই ফোনটা আমি জানি সবার আগে সেল হবে, কারণ প্রাইসটাও এরকমই দিয়েছি আমি। ভিভো Y02a 3 GB RAM 32 GB, এই প্রোডাক্টটা অফিসিয়াল এবং শুধু বক্স আছে। এই ডিভাইসটি আমাদের কালেকশনে চলে আসছে। এটার কন্ডিশনের কথা যদি বলি, এখানে দেখেন কালার উঠে গেছে হালকা, ঠিক আছে, একটু মোটামুটি ভালো রাফ ইউজ হয়েছে, এখানে শ্যাডো পড়েছে। এছাড়া ব্যাকশেলের যে ক্যামেরা বাম্পার, এখানে হালকা শ্যাডো পড়েছে, বাট নিচেও এরকম কালার উঠানোর কিছু অপশন আছে। তো মোটামুটি ভালো রাফ ইউজ করেছে, কিন্তু ফোন ওকে আছে। আর রিজনেবল প্রাইসের ফোনগুলি একটু রাফ ইউজ করা এটাই স্বাভাবিক, কিন্তু প্রোডাক্ট 100% জেনুইন আছে, ওকে আছে। তো এই ডিভাইসটি 3 32 জিবি আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন অনলি 5,500 টাকায়। চমৎকার প্রাইস দিয়েছি, যার প্রয়োজন আছে সে নিয়ে নেবেন, ঠিক আছে। প্রাইস কিন্তু ফিক্সড। আমাদের কাছে অনেকে বলেন ভাই 500 টাকা কম রাখেন, আমি প্রাইস অনলাইনে ফিক্সড দিই সব সময়, অফলাইনেও আসলে একই প্রাইস, ঠিক আছে, নিতে পারেন, ভালো ফোন, ভালো প্রাইসে দিয়েছি। ওপো রেনো 8T, এই ডিভাইসটি আমাদের কালেকশনে 8 GB RAM 128 GB, original charger, box চলে আসছে, অফিসিয়াল ফোন। এই ডিভাইসটি অফিসিয়াল প্রাইস প্রায় 33,000 টাকা এখনও দেওয়া আছে, আপনি যদি অনলাইনে দেখেন।
তো কন্ডিশনের কথা যদি বলি ফোনের, এখানে যে বডিটা আছে এই বডিতে হালকা রেশ আছে কাভারের, এছাড়া ডিসপ্লে ব্যাকশেল একদম ফ্রেশ, হালকা রেশ ছাড়া এই ফোনে মেজর কোনো ফাটা দাগ অথবা কোনো ধরনের প্রবলেম নেই, হালকা রেশ আছে এই। তো 8/128 GB in display fingerprint, AMOLED display. যারা ফোন পারচেস করতে চাচ্ছেন অফিসিয়াল ফোন, ভালো পারফরমেন্সের ফোন, সেক্ষেত্রে আমি বলবো রেনো 8T best phone, ক্যামেরাও অসাধারণ, এক কথায় ইউজ করে স্যাটিসফাই হবেন। আমাদের কাছ থেকে অনলি 17,000 টাকা পারচেস করতে পারবেন এই ওপো রেনো 8T এই ডিভাইসটি নিতে পারেন। খুবই চমৎকার একটা ফোন, ক্যামেরা ওভারঅল সবকিছু মিলে best phone. Redmi Note 12 5G, 8 GB RAM, 256 GB storage. এই ডিভাইসটির সাথে বক্স পাবেন এবং কি অরিজিনাল 33 ওয়াটের যে চার্জার আছে সেটা কিন্তু পেয়ে যাবেন। তো 8 GB RAM, 256 GB AMOLED display, যারা খুঁজছেন একটু বাজেট কমের মধ্যে, প্রোডাক্টের 100% বক্স থাকবে, চার্জার থাকবে, আমি বলবো Note 12 best phone. Gaming performance বলেন, চার্জ ব্যাকআপ বলেন, হালকা ক্যামেরা, সব কিছু মিলে একটা প্যাকেজ বলতে পারেন। তো এই ডিভাইসটির কন্ডিশনের কথা যদি বলি, এখানে যেই নিচে এখানে হালকা রেশ আছে, সাইডে হালকা রেশ আছে, একদম হালকা, এরকম মেজর কিছু না, ফোন 100% ওকে আছে, ফ্রেশ আছে। তো এই ডিভাইসটি আমাদের শপ থেকে অনলি 14,000 টাকা পারচেস করতে পারবেন। 8 GB RAM, 256 GB storage, 5G phone, Redmi Note 12। এখন আমি যে ডিভাইসটি বলবো এটা হলো ইনফিনিক্স হট 50, এটা হলো 5G একটা ডিভাইস, 8/128 জিবি আমাদের কালেকশনে চলে আসছে। এই ডিভাইসটির কন্ডিশনের কথা বলবো, এক কথা একদম সুপার ফ্রেশ কন্ডিশন, এটা নিয়ে বলার মতো কিছু নেই যে কোনো ফাটা দাগ স্ক্র্যাচ পর্যন্ত কিছু নেই, একদম সুপার ফ্রেশ। তো অনলি ডিভাইস এটা 8/128 জিবি আমাদের কাছে আছে। যারা রিজনেবল প্রাইসের মধ্যে যারা ফোন পারচেস করতে চাচ্ছেন, একটু 8 জিবি র্যাম, 128 জিবি ফ্রেশ কন্ডিশনের, অনলি 13,500 টাকায় হট 50 5G এই ডিভাইসটি আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন। প্রাইস কিন্তু খুবই রিজনেবল দিয়েছি, যার প্রয়োজন আছে আমার সাথে দ্রুত যোগাযোগ করবেন। পাঁচটা ডিভাইসের প্রাইস ভালো মন্দ এবং কি কন্ডিশন সব কিছুই কিন্তু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি ভিডিওর মধ্যে। এর মধ্যে যদি আপনাদের কোনো প্রোডাক্ট পছন্দ হয় তাহলে আমার সাথে দ্রুত যোগাযোগ করবেন। ভিডিওর হেডলাইনে কিন্তু আমার নাম্বার দেওয়া থাকে ইউটিউবে, এবং কি আমার ভিডিও ডেসক্রিপশনে কিন্তু আমার নাম্বার দেওয়া থাকে, আমার সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন এবং কি হোয়াটসঅ্যাপে মেসেজ করে আপনার সকল ডিটেলস কিন্তু জানতে পারবেন। আর বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আমরা কুরিয়ার সার্ভিস দিচ্ছি, আপনি কিন্তু কুরিয়ারে প্রোডাক্ট নিতে পারবেন। যে কোনো জেলায় কিন্তু আপনি কুরিয়ারের মাধ্যমে আমাদের প্রোডাক্ট পারচেস করে নিতে পারবেন। আর কুরিয়ারের প্রোডাক্ট নিতে হলে অবশ্যই 2000 টাকা আপনার অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনি কন্ডিশনে প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন আপনার হাতে। তো আজকের জন্য এতটুকু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।